আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, সকল প্রশংসা আল্লাহর, যিনি জান্নাতের ওয়াদা করেছেন এবং jahannam এর ব্যাপারে সতর্ক করেছেন। সুতরাং যে ব্যক্তি jahannam এর আগুন থেকে মুক্ত হলো এবং জান্নাতে প্রবেশ করল, সে মহা সফলতা অর্জন করল। আবারও ওই আল্লাহ তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে জান্নাতের পথে আহ্বান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। সুতরাং jahannam থেকে মুক্তি পেতে ডান হাতে আমল নামা নিয়ে জান্নাতে যেতে হলে একনিষ্ঠতার সঙ্গে অল্প আমলের বিকল্প নেই। হাদিসে এমন তিনটি আমলের ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে যারা সহজ তিনটি আমল করবে তাদের জান্নাতে যাওয়ার একেবারেই সহজ, বাধা হয়ে থাকবে শুধুমাত্র মৃত্যু। আর তা হলো সকাল সন্ধ্যা নিয়মিত সাইদুল ইস্তেফাক পড়া। সাইদুল ইস্তেফাকের আল্লাহর এতই চমৎকার প্রশংসা ভরপুর যে যদি কেউ নিজের গোনা মাফের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে নিঃশর্ত ক্ষমা চায়, আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, যদি কেউ আন্তরিক বিশ্বাসের সঙ্গে সকাল ও সন্ধ্যায় সাইদুল ইস্তেগফার পড়ে আর সেদিন সে মারা যায়, আল্লাহর ইচ্ছায় সে জান্নাতে যাবে। আর তা হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজাম্মি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো প্রভু নাই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা। আমি সাধ্যমতে তোমার কাছে দেওয়া ওয়াদা ও প্রতিশ্রুতিগুলো পালনে সচেষ্ট আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে যে নিয়ামত দান করেছ তা স্বীকার করছি এবং আমি আমার পাপগুলো স্বীকার করছি। অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া তো কোনো ক্ষমাকারী নেই। প্রতিদিন সূরা মুলক একবার পড়া। কুরআনুল কারিমের 29তম পারার প্রথম সূরা এটি। এই সূরাটি প্রতিদিন একবার পড়লে মুমিনের জান্নাত সুনিশ্চিত, যা প্রতিদিন ইশার নামাজের পর পড়া হয়। এছাড়াও যাদের সূরাটি মুখস্থ আছে তারা চাইলে 5 ওয়াক্ত নামাজেই এই সূরাটি তিলাওয়াত করতে পারে। নামাজের সূরা মুলকের আয়াতগুলো বুঝে বুঝে তেলাওয়াত করলে অন্যরকম আবহ তৈরি হয়।
নামাজে একনিষ্ঠতা তৈরি হয়। এই সূরায় মহান আল্লাহর স্মরণ ও তার প্রতি ভয় সৃষ্টি হয় এবং নেক কাজের আগ্রহ বেড়ে যায়। সূরা মুলক পড়ার মাধ্যমে নামাজ আদায় করলে দিনব্যাপী অগণিত খারাপ কাজের মাঝে একটি ভালো কাজ করার অন্যরকম অনুভূতি পাওয়া যায়। সূরাটি নিয়মিত পাঠকারীকে কবরের আযাব থেকে সুরক্ষা করবেন আল্লাহ তাআলা। কিয়ামতের দিন সূরা মুলক তার তেলাওয়াতকারীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। প্রত্যেক ফজরের নামাজ পর আয়াতুল কুরসি পড়া। প্রত্যেক ফরজ নামাজের পর কুরআনুল কারিমের মর্যাদাপূর্ণ আয়াত আয়াতুল কুরসি পাঠ করা। এই আয়াতে বান্দা তাওহীদের শ্রেষ্ঠ ঘোষণাগুলো তেলাওয়াত করে। যে ব্যক্তি প্রত্যেক ফজর নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি ওই জান্নাতের মাঝে এতটুকু দূরত্ব থাকে যে সে যেন শুধুমাত্র মৃত্যুবরণ করছে না বলেই জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করতে পারছে না। সুতরাং মুমিন বান্দার উচিত সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার পড়া, দিনের যে কোনো সময় সূরা মুলক পড়া এবং প্রত্যেক ফজর নামাজের পর আয়াতুল কুরসি পড়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সুনিশ্চিত জান্নাত লাভে উল্লেখিত আমলগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন। ক্ষণস্থায়ী এই পৃথিবী থেকে প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত সময় শেষ হওয়ার পর তার কাছে ফিরে যাওয়ার হলো মৃত্যু। মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু চিরসত্য বিষয়, মৃত্যুকে অস্বীকার করার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন তার আমল ও ইবাদত বন্দেগী করার সময়। মৃত্যুর জন্য দান সদকা করা যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর পরেও মুমিন ব্যক্তির যেসব সৎকর্ম ও অবদান তার আমলনামায় যোগ হতে থাকবে সেগুলো হলো ১ নম্বর ইলম, যা সে শিক্ষা করেছে এবং মানুষের মাঝে প্রচার প্রসার ও বিস্তার করে গেছে। ২ নম্বর নেক সন্তান, যাকে সে দুনিয়ায় রেখে গেছে। ৩ নম্বর কুরআন, যা মিরাজ রূপে সে রেখে গেছে। ৪ নম্বর মসজিদ, যা সে নির্মাণ করে গেছে। ৫ নম্বর মুসাফিরখানা, যা সে পথিক মুসাফিরদের জন্য তৈরি করে গেছে। ৬ নম্বর খাল কুয়া পুকুর প্রভৃতি, যা সে খনন করে গেছে। ৭ নম্বর দান, যা সে সুস্থ ও জীবিত অবস্থায় তার মাল হতে করে গেছে, মৃত্যুর পরেও তার নিকট পৌঁছে থাকবে।